জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার আবেদন কবে শুরু হবে, এই টপিকটি একটু ডিসকাশন করি, কারণ আবেদন শুরু হওয়ার সন্নিকটে আমরা চলে এসেছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার হঠাৎ করে ডিসিশন দিয়েছেন ভর্তি পরীক্ষা তিনি নিয়ে নেবেন ডিসেম্বরের শেষের দিকে। এতে করে শিক্ষার্থীরা অনেকটাই হতাশাগ্রস্ত, কারণ তারা অনেকেই এটার প্রিপারেশন নিচ্ছিল না, তারা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিচ্ছিল। আবার যারা জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শিক্ষার্থী ওরাও ভাবছিল একটু পরীক্ষা দেরিতে হবে, তাই একটু প্রিপারেশন আস্তে ধীরে নিচ্ছিল। সো যার কারণে হঠাৎ করে ডিসাইড হওয়ার কারণে শিক্ষার্থীরা অনেকটা ভেঙে পড়েছে। আবেদন কবে শুরু হবে এই টপিক আলোচনা করবো, আরো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবো, তাই ভিডিও শেষ পর্যন্ত তোমরা দেখো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে ভালো রেজাল্ট করতে চাও ভর্তি পরীক্ষায়, তারা যুক্ত হতে পারো আমাদের কোর্সে, বিস্তারিত দেখে নাও। অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল। ভিডিওর এই ব্যাকগ্রাউন্ড দেখে অনেকেই বলতে পারো যে ভাইয়া কই এসে ভিডিও করতেছে। মূলত আমি গ্রামে আসছি একটু চিল করার জন্য, ফ্যামিলি ভ্যাকেশন আসছি। বাট জাতীয় বিশ্ববিদ্যালয় সেই মজাটা নিতে দিল না, তারা তাদের ডেট অ্যানাউন্সমেন্ট করে ভর্তি পরীক্ষা নিয়ে এত এত আপডেট দিয়ে তারা মোটামুটি একটা অন্য পর্যায়ে চলে গেছে তাদের বিশ্ববিদ্যালয়কে। অনেক শিক্ষার্থীরা নিয়ে দ্বিমত পোষণ করছিলাম যে ভর্তি পরীক্ষা কেন এত দ্রুত নেওয়া হবে। এই ডিসকাশন আজকে আমরা না করি, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিষয়টা হচ্ছে তাদের প্রেডিক্ট করা খুবই টাফ। এখন মেইন পয়েন্টে আসি, ভর্তির আবেদন কবে শুরু হবে। যদি ভর্তি পরীক্ষা এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যার মৌখিকভাবে বলেছেন, কিন্তু কোনো প্রকার বিজ্ঞপ্তি দেননি, তাই আশা করা যায় যে এখন একটা সম্ভাবনা আছে ভর্তি পরীক্ষা পেছনোর। বাট আমার কাছে মনে হয়েছে যে এই সিদ্ধান্তটা সম্পূর্ণটাই একটা অযৌক্তিক সিদ্ধান্ত, কারণ যেখানে গত বছর মানে বছর 24-এর স্টুডেন্টরা প্রায় 7 মাস টাইম পাইছে ভর্তি পরীক্ষায় প্রিপারেশন নেওয়ার জন্য, সেখানে ওরা তো অন্ততপক্ষে হাফ ডিজার্ভ করে, মানে মোটামুটি 3.5 মাস বা 3 মাস তো ডিজার্ভ করে। এই পরীক্ষাটা যদি জানুয়ারি শেষের দিকে নিত অথবা ফেব্রুয়ারির মাঝামাঝিতে নিত তাও একটু হইতো, ওই সময় নির্বাচনের আগে আগে নিত অথবা নির্বাচনের পরে নেন, আপনারা মার্চে নেন, অন্ততপক্ষে 4 মাস সময় পাক, 5 মাস সময় পাক। বাট তা না করে তারা ভর্তি পরীক্ষাটা এত আগে নিচ্ছে যেখানে হয়তোবা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো চিন্তা করে নেয়। এখন অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যারা ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট করছে অনেক পরে নিবে, তারাও এটা ভাবতেছে যে এত দ্রুত ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় নিচ্ছে, আমরা কেন নিব না, তারাও হয়তোবা নিয়ে নিতে পারে। এখন আবেদন শুরু করা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে না জানালেও ধারণা করা যাচ্ছে আগামী তোমাদের এই মাসের শেষের দিকে, মানে অক্টোবরের শেষের দিকে বলা যায় যে এক প্রকার, অথবা তোমাদের ওটাকে কি বলে, নভেম্বরের শুরুর দিকেও তোমাদের আবেদন শুরু হয়ে যাবে, যদি তারা ভর্তি পরীক্ষা ডিসেম্বরে নেয়। মানে আবেদনের টাইম নাই তো, এবং তোমাদেরও তাড়াহুড়ো করে আবেদন করতে হবে। সো আমাদের কোর্সে যারা যুক্ত হবে তাদের অলরেডি তাদেরকে আমরা বলে দিয়েছি আবেদন নিয়ে টেনশন নাই, আবেদন করার পুরো ডিটেলস দেখাই দিব, নিজেরা আবেদন করতে পারবে। আবেদন খুবই সিম্পল, খুবই সিম্পল আবেদন। সো কোর্সে যুক্ত হয়ে যাবে, সেখানে দুইটা সেকশন, একটা হচ্ছে সাজেশন তো পাচ্ছ, আবার গাইডলাইনও পাচ্ছ। এই ভর্তি পরীক্ষার জন্য ভালো কলেজ, ভালো সাবজেক্ট, এই গাইডলাইনটাও তোমাদেরকে আমরা দিব। আবেদন সম্পর্কিত হেল্পলাইন আমাদের অন থাকবে, সো এই হেল্পটাও তোমরা পাবা। আর একটা কথা বলে রাখতে চাই যে এবছর ভর্তি পরীক্ষা যদি তারা ডিসেম্বরে নেয় তাহলে খুবই খুবই টাফ একটা এক্সাম হইতে যাচ্ছে। লাইক অনেক শিক্ষার্থী অ্যাডমিশনে বসবে, ভালো ভালো শিক্ষার্থীরা। সো তোমাদেরকেও সেভাবে প্রস্তুতি নিতে হবে, ভালো নাম্বার তুলতে হবে। ওরা দেখা যায় অনেকে ভর্তি হবে না ন্যাশনাল ইউনিভার্সিটি, বাট এক্সাম দিচ্ছে। সো একটা কম্পিটিশনটা কিন্তু বাড়বে আগের থেকেও। সো তোমাদেরকে সেই জায়গায় বেশি বেশি করে কাজ করতে হবে, বেশি বেশি করে পড়াশোনা করতে হবে। আর ভর্তি আবেদন এই নভেম্বর যদি শুরু হয়ে যায়, কিভাবে অনলাইন আবেদন করবে সেটা নিয়ে আমরা ডিসকাস করবো। আবার ছোট্ট করে যদি একটু বলি, অনলাইন আবেদন হবে একটা কলেজে আবেদন করবা আর একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবা। আবেদন করার শেষে 700 টাকা ভর্তি ফি গিয়ে ওই কলেজে জমা দিয়ে দিবা। অনলাইন কোনো জমা নাই, ওই কলেজে গিয়ে জমা দিবা। ওই কলেজ যেভাবে নেয়, অনলাইনেও নিতে পারে, ওই কলেজ আবার হাতেও টাকা নিতে পারে, 500 আর 200 যেভাবে হোক সে নিতে পারে। নিয়ে তোমাকে ভর্তি নিশ্চয়ন করবে। ওই কলেজ যখনই নিশ্চয়ন করবে তারপর তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। ক্লিয়ার? কলেজ যদি নিশ্চয়ন না করে, মানে তুমি অনলাইন আবেদন করেছো কিন্তু কলেজে টাকা জমা দেওয়া নাই, ওকে, তাহলে কিন্তু তুমি আর আবেদন করতে তোমার ভর্তি পরীক্ষা কিন্তু হবে না। তাই তুমি কলেজে গিয়ে টাকা জমা দিবা, প্লাস তোমাকে ভর্তি তারা নিশ্চয়ন করে দিবে, তারপর তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। একদম সিম্পল প্রসেস। যাক, আমরা এগুলো নিয়ে আমরা ভিডিও করে আমরা তোমাদেরকে জানিয়ে দিব কিভাবে কি আবেদন শুরু হবে বা সামনে কিভাবে আবেদন করতে হবে। তোমরা কুল থাকো। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে সকলে। আর কোর্সে যারা যুক্ত হতে চাও, ডিসক্রিপশন কমেন্টের নাম্বার আছে, কোর্সে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।